আপনারা সবাই ভালো আছো। আজকে আমরা দিনাজপুর বোর্ডের রিয়ারেঞ্জটা করব। কি বলছে দেখো, প্রথম G number, Bilal was an unemployed youth of an impoverished family. এখানে বলছে বেলাল ছিল এক দরিদ্র পরিবারের একজন যুবক ছেলে। বলছে ইমপোভারাইজড ফ্যামিলি, বেলাল ছিল এক দরিদ্র পরিবারের একজন যুবক, হ্যাঁ, একজন বেকার যুবক ছিলেন। তারপরে এই ডি নাম্বারটা দেখো, Poverty forced him to look for work, দারিদ্রতাকে কাজের সন্ধান করতে বাধ্য করেছিল। তারপরে ই নাম্বারটা, Then he joined the training program of NHC and received training in vegetable cultivation. এরপর সে এনএইচসি প্রশিক্ষণ কর্মসূচিতে যোগ দেয় এবং উদ্ভিদ চাষের প্রশিক্ষণ পায়। তারপর বলছে কি, সি নাম্বারটা দেখো, He got a lease of land in his village, সে গ্রামে একখণ্ড জমি বন্ধক পেয়েছিল। তারপরে এইচ নাম্বারটা হবে, He applied his new and improved knowledge for cultivating vegetable, সে সবজি চাষের জন্য তার নতুন ও উন্নত জ্ঞান প্রয়োগ করেছিল। তারপরে এফ নাম্বারে আসে দেখো কি বলছে, He has also been raising কি hybrid cows for milk as well as to কি প্রডিউস দেখো ম্যানার, সে দুধের পাশাপাশি সার উৎপাদনের জন্য হাইব্রিড গরু পালন করে আসছে। তারপরে এই নাম্বারটা কি বলছে, Belal's lot has changed হ্যাঁ রেডিক্যালি, বেলালের ভাগ্য মূলত অনেক পরিবর্তন হয়েছে। আচ্ছা, তারপরে কি B number, He is now very happy to be a self sufficient man, সে এখন একজন আত্মনির্ভরশীল মানুষ হতে পেরে খুবই খুশি। মানে এখানে গল্পটা কি বলছেন, বেলাল ছিল এক দরিদ্র পরিবারের বেকার যুবক ছিল। তারপর বলছে কি, দারিদ্রতাকে কাজের সন্ধান করতে বাধ্য করেছিল। এরপর সে কোথায় গেল, একটা জায়গায় গেল প্রতিষ্ঠানে, সেইখানে যে প্রশিক্ষণ হইতো সেই প্রশিক্ষণ থেকে প্রশিক্ষণ করতে যোগ দেয় এবং কি উদ্ভিদ চাষের প্রশিক্ষণ এখান থেকে, মানে সে এই মানে একটা প্রতিষ্ঠান আছে সেখানে প্রশিক্ষণ নিতে যায় এবং প্রশিক্ষণ পায় কিসের, গাছপালা চাষের। তারপর কি বলছে, সে গ্রামে একখণ্ড জমি বন্ধক নিয়েছিল সর্বপ্রথম। তারপরে সে সবজি চাষের জন্য তার নতুন ও উন্নত জ্ঞান প্রয়োগ করে, যা শিখছিল সে। তারপর কি করছে দেখো, সে দুধের পাশাপাশি সার উৎপাদনের জন্য হাইব্রিড গরু পালন করে আসছে। হ্যাঁ, তারপর কি বলছে, বেলালের ভাগ্য মূলত অনেক পরিবর্তন হয়েছে। এখন সে এখন একজন আত্মনির্ভরশীল মানুষ হতে পেরে খুবই খুশি। আশা করি জিনিসগুলো একটু ধৈর্য সহকারে পড়লে বুঝতে পারবা।